গতবারে আপনাদের কাছে আমি বলেছিলাম যে যুধিষ্ঠির ভীষ্মদেবের কাছে মানুষের জন্ম মৃত্যু রহস্য সম্বন্ধে কতগুলি প্রশ্ন করেছিলেন। তখন বৃহস্পতি এই সম্বন্ধে কি বলেন সে কথা বলেছিলেন ভীষ্মদেব। বৃহস্পতি বলেছিলেন যে পৃথিবী, বায়ু, আকাশ, শরীর, জ্যোতি, মন, বুদ্ধি ও আত্মা, এরা সমস্ত প্রাণীর ধর্মাধর্মের সাক্ষী স্বরূপ। জীব এই দেহ পরিত্যাগ করলে যা নিয়ে তার দেহ গঠিত, যেমন ত্বক, অস্থি, মাংস, শুক্র, শোণিত, সেগুলিও দেহকে পরিত্যাগ করে। তখন অলক্ষিতভাবে ধর্ম বা অধর্ম তার ছায়াস্বরূপ আত্মার অনুসরণ করে। পরলোকে ফলভোগ শেষ হলে পুনরায় তাকে জীবলোকে আসতে হয়। জীবাত্মা কর্মপ্রভাবে নরনারীর মধ্য দিয়েই আবার এই পৃথিবীতে আসে, কর্মানুসারে তার জন্ম হয়। আত্মা নিজের পরিবেশ নিজেই সৃষ্টি করে। অতি কুকর্ম করলে মনুষ্য যোনি ছাড়াও ইতর প্রাণী রূপে আত্মাকে জন্ম নিতে হয়। যুধিষ্ঠির একথা শুনে গভীরভাবে চিন্তা করতে করতে হঠাৎ জিজ্ঞাসা করলেন, পিতামহ, জীব যদি নিকৃষ্ট যোনিতে জন্মগ্রহণ করে তখন কি তার আগেকার স্মৃতি থাকে? ভীষ্মদেব বললেন, সকলের থাকে না, কিন্তু কারুর কারুর থাকে। এ বিষয়ে একটি কাহিনী আমি তোমায় বলছি, শোনো। এক সময় ঋষি বেদব্যাস দেশ পর্যটনে বেরিয়ে কোনো এক নগরের পথ ধরে অগ্রসর হচ্ছেন। এমন সময় হঠাৎ তিনি দেখলেন একটি শকট গরুর গাড়ি ধীরে ধীরে আসছে, আর একটি ক্ষুদ্র কীট পথ থেকে দ্রুত গতিতে ছুটে পালাচ্ছে। বেদব্যাস তখন কীটকে জিজ্ঞাসা করলেন, ওহে কীট, তুমি এইভাবে ছুটে চলেছ কেন? শকট তো পথের মাঝখান দিয়ে চলেছে, তাহলে তোমার ভয় কি? কীট তখন বললে, মুনিবর, শকট আমার ঠিকই যাচ্ছে, কিন্তু শকট পরিচালক মাঝে মাঝে তার বৃষদের এমন কষাঘাত করছে যে তারা ঘন ঘন নিঃশ্বাস ফেলতে ফেলতে আসে। আমি দূরে থাকলেও ওই নিঃশ্বাসের বেগে হয়তো পরিতাপিত হব, তাই প্রাণ ভয়ে এখান থেকে ছুটে পালাচ্ছে। বেদব্যাস বললেন, তুমি তো ক্ষুদ্র কীট, যদি মৃত্যুকে বরণ করো তাহলে তো কীট জন্ম থেকে মুক্তি পাবে, অতএব তার জন্য এত ভয় পাচ্ছ কেন? তখন কীট বিনীতভাবে বলে উঠল, প্রভু, দেহ আমার কীট হয়েছে সত্য, কিন্তু আমার তো এই দেহে কোনো পরিবর্তন ঘটেনি। প্রাণী মাত্রই যে মৃত্যু ভয়ে জর্জরিত, সেই মৃত্যু ভয় আমারও রয়েছে। নিকৃষ্ট জন্মেও সেই ভয় তো আমার যায়নি। এ জন্মেও সুখ লাভের বাসনা আমার মধ্যে বর্তমান। তখন বেদব্যাস জিজ্ঞাসা করলেন, হে কীট, তুমি এই নিকৃষ্ট দেহ ধারণ করলে কেন? তার কারণ আমায় বলতে পার? কীট বললে, পারিবই কি মহর্ষি, আগেকার পাপে আমার এই অবস্থা হয়েছে। আমি পূর্বজন্মে ধনীর পুত্র ছিলাম, কিন্তু আমার স্বভাব ছিল অতি কদর্য। আমি অনেক মানুষকে হিংসা করেছি, বঞ্চনা করেছি, অপরের ধন কৌশলে হস্তগত করে সুখ লাভের আশা করেছি। আমি এমন আত্মকেন্দ্রিক ছিলাম যে নিজের ঘরেতে শ্রেষ্ঠ ভোজ্যদ্রব্য অতিথি আত্মীয় স্বজন বা অনুগতদের না দিয়ে একাই ভোগ করতাম। অন্যের ঐশ্বর্য, নাম, যশ বা প্রশংসা শুনলে আমার হৃদয়ে হিংসার আগুন জ্বলে উঠত এবং তাদের অকল্যাণ করার জন্য ব্যস্ত হয়ে উঠতাম। পরনিন্দা শুনলে আমার হৃদয়ে আনন্দে উদ্বেলিত হয়ে উঠত। এখন সেজন্য অনুতাপ হচ্ছে, কিন্তু মুক্তির উপায় কি আমি ভেবে পাচ্ছি না। শুধু একদিন অতিথিকে সেবা করেছিলাম, সেই পুণ্য বলে আমার স্মৃতি এখনো যায়নি। তবে তা না থাকলেই ভালো হতো, কারণ পূর্বকৃত দুষ্কর্ম স্মরণ করলেই আরো হতাশ হয়ে পড়ি। তার কথা শুনে বেদব্যাসের মনে করুণার সঞ্চার হলো। তিনি বললেন, হে কীট, তুমি যত নিকৃষ্ট জনিতে জন্মগ্রহণ করো না কেন, এইটুকু জেনো যে ধর্ম প্রভাবে তুমি আরো শ্রেষ্ঠ গতি প্রাপ্ত হবে। অতএব এই জন্মেই যতটুকু সময় তোমার জীবন আছে ততটুকু ধর্ম পালন করলেও লাভবান হবে। দেখো, এই পৃথিবী জীবের কর্মভূমি, প্রত্যেক জীবকেই তার কর্মফল ভোগ করতে হবে। মানুষ বিদ্বান হোক, মূর্খ হোক, ধনী হোক, দরিদ্র হোক, ফলের হাত থেকে তার পরিত্রাণ নেই। এবং দেহ পরিত্যাগ করেই যদি সে ফলভোগ না করবে ভাবে, তাহলে অজ্ঞের মতোই তার ভাবা হবে। যাই হোক, তুমি যখন অনুতাপে দগ্ধ হচ্ছ এবং ধর্ম অধর্ম বিচারে প্রবৃত্ত হয়েছ, তখন আমি বুঝতে পারছি তুমি আত্মোন্নতির পথে অগ্রসর হচ্ছ।
আমার আশীর্বাদে তুমি কীটযোনি থেকে মুক্তি লাভ করে শ্রেষ্ঠ জন্মের অধিকারী হবে। এ কথা শুনে আর সেই কীটের ভয় রইল না। সে তৎক্ষণাৎ সেই অগ্রসরমান শকটের চক্রতলে পড়ে প্রাণত্যাগ করল ও কালক্রমে এক ক্ষত্রিয় রাজা রূপে জন্মগ্রহণ করে বহু ঐশ্বর্য সম্মান ভোগ করতে লাগল। ইতিমধ্যে তার সঙ্গে আবার দেখা হলো মহর্ষি বেদব্যাস। বেদব্যাস তাকে তখন তার পূর্ব জন্ম বৃত্তান্ত ও পরে তার আশীর্বাদ ও তার নিজের কর্মপ্রভাবে জন্মান্তরে ক্ষত্রিয় রাজা রূপে জন্মগ্রহণ করতে দেখে খুব সন্তুষ্ট হয়েছেন সে কথা জানালেন। তখন আর তার পূর্ব জন্ম বৃত্তান্তের কথা স্মরণে ছিল না। যাই হোক, বেদব্যাস তাকে যাবার সময় বলে গেলেন যে এই জন্ম যেন সে বৃথা ব্যয় না করে, ধর্মাচরণ করে যেন আরো উন্নত হয়। বেদব্যাসকে প্রণাম করে তখন থেকে সে অতি সংযতভাবে জীবন যাপন করে ও সকলের মঙ্গলের জন্য নিজেকে নিয়োগ করে পরজন্মে ব্রহ্মলোক প্রাপ্ত হয়। যুধিষ্ঠির ভীষ্মদেবকে তারপর জিজ্ঞাসা করলেন, পিতামহ, আচ্ছা পুণ্য কর্ম লোকে অনেক কিছুকে বলে, আচ্ছা বিদ্যা, তপস্যার দান, এই তিনটির মধ্যে কোনটি শ্রেষ্ঠ? তার উত্তরে ভীষ্মদেব বললেন, দেখো যুধিষ্ঠির, এ সম্বন্ধে তুলনামূলক বিচার করা বড় কঠিন, কারণ এই তিনটির যে কোনো একটি নিষ্ঠার সঙ্গে পালন করলে মানুষ অসীম উন্নতি লাভ করতে পারে। এ সম্বন্ধে তোমাকে মৈত্রেয় ও বেদব্যাস সাক্ষাৎকারের একটি প্রসঙ্গ বলি বলে তিনি একটি বিস্তৃত কাহিনী বললেন। সে কাহিনীটি আজকে আর বলবার সময় নেই, এর পরের দিনে আপনাদের জানাব।